যাই বন্ধুর কাছ থেকে ঘুরে টুরে আসি, বাগান খানটা বেচতে হবে, বাড়িটা ঠিক করতে হবে, বন্ধুর কাছ থেকে ঘুরে আসি। আরে বন্ধু, তুই এখানে বসে আছিস, তোরই কথা ভাবছি দে বেরিয়ে গেল একটা দে তো।
হ্যাঁ বন্ধু, গেল একটা।
আর তোর সাথে কিছু কথা ছিল বন্ধু, দে ম্যাচটা দে।
দে। দে দে বন্ধু,
বলছো কি এ বাগান খানটা বেচতে হবে, বাড়ির অবস্থা তো ভালো হয় নাই, বাড়ি খানটা ঠিকঠাক করতে হবে। তোর কি একটা দেখাশোনা গ্রাহক টাহাক আছে?
আছে বন্ধু, দেখি গিয়া তোর বাগানটা কিরকম আছে।
বাগান দেখবি তো, বাড়ি কোনটা পাটির?
বাড়ির পাশে রেখে আহে বাড়ি বাড়ি। তো চলো দেখে আসি বাগান নাকি।
চলো তাইলে বাগান খানটা দেখি আসি গে।
তাহলে হাঁটে চলো বন্ধু, দেখে আসি।
চল বন্ধু, বাগানটা দেখি আসি। বন্ধু, বাগান খানটা ভালো দামে বেচতে হবে, টাকা পয়সার এখন অভাব স্বভাব আছে।
তো চলো তাহলে দেখি গে গাহকটা করি গে।
তো পার্টিটাকে এখন ফোন দাও একটু দেখি, বাগান খানটাকে দেখো তুমি,
আচ্ছা এসো তাহলে।
এইখানটায় বাগান দেখো।
এটা তোমার বাগান ভাই।
হয় গাছ টাছ বড় হচ্ছে এখন ভাই, আম চলে আসবে এখন,
ভাই ভালো ইয়ে দাম দেবে ভাই।
ভালো দামের লেগে তো বেচতে যাই যাবা।
আমাদের গ্রাহকটা ফোন করি।
এই ফোন দাও, কত দূরে আহে। হয়েছে হয়েছে।
হ্যালো ভাই,
এ সময় ফের কি আবার কল দিল? হ্যালো, হ্যাঁ বন্ধু,
তো বাগান আয়
বাগান বাগান তো কিনতে হবে, কোনটা কহ?
325 নাম্বার বাড়ির পিছনে চলে এসো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসছি, তুমি বসো, আমি আসছি। মনে হয় এখানটা বাগানের কথা তো কয়েছিল।
ভাই এঠে এঠে এসো, এঠে এসো। এটাই বাগান, এটাই আমার লোক।
ও এটাই তোমার পার্টি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই বাগান খানটা আসলে আমারই বাগান, ওকে বললাম তোমার কাছে কোনো পার্টি টাটি
এ ভাই
জি ভাই,
আছে কি? তো বাগানটা তোমার কেমন হয়েছে বলো।
তো বাগানখানে দেখে দিই।
বাগান ভালো হয়েছে। বাগান তো নিবো, আগে বাগানটা ঘুরে দেখি।
চলো দেখে আসি তোমাকে। বাগানে ভাই গাছ টাছ ভালোই আছে, গাছ বড়, ফল হবে ভালো।
আচ্ছা ভাই, বাগান তো দেখতে ভালো লাগলো। আমার আর একটা পার্টনার আছে, ওকে যে ডিল টিল করি, ওই যেতেই বিকেলের দিকে আসবো।
আচ্ছা ভাই, তুমি তো দেখো বিকেলের দিকে জানাবে, না হলে তখন বিক্রি করতে হবে বাগানটা তো। আচ্ছা যাও তাহলে ভাই তুমি।
আচ্ছা ঠিক আছে ভাই।
বাগানখানটা যে কার? বাগানখানটা তো দেখে ভালো লেগে গেছে, বিশাল বড় বাগান। এই বাগানখানটা যদি বেচতে পারি তাহলে তো মানে বড় হয়ে যাবো, বড় লোক। বাগানখানটায় কার খোঁজ খবর নিতে এই এখন খোঁজ খবর পড়েনি, বাগানে তো কেউ নাই। এখন পার্টনার দিয়ে বাগান কিনে ওকে তাহলে কল টল দিয়ে ডেকে দিই। সময় দুপুরের সময় কেউ আসবে না। হ্যালো, রাশিদ বলছেন নাকি?
ফোন আবার কে ফোন দিল? হ্যাঁ, কে? হ্যাঁ, আমি রাশিদ বলছি।
তো একটা বাগানের ডিল ছিল, বাগানখানটা তুমি কি কিনবা? একটা বড় বাগান আছে, বাগানখানটা বেচে দেবো ভাবছি, টাকা পয়সা হাতে কম, ওই জন্য বেচে দেবো বাগানখানটা।
হ্যাঁ ভাই, বাগান তো লাগবে ভাই, আমিও দেখছি বাগানটা নিতে হবে। তো কোথায় আপনার বাগান?
বাগান তো হচ্ছে এই যে 325 নাম্বার বাড়িখানটা যেটা নাই বড় বাড়ি, আর পিছনে একটা দেখ ভাই বড় বাগানখানটা, ওখানটায় বিক্রি করবো ভাবছি। বাগানে মনে করো আছে মহিল ভালো ধরেছে, এবার লাভ ডাব করবা, আসো।
হ্যাঁ ভাই, বাগান ওইখানটা আমি চিনি, আসছি ভাই। তো বাগান ভাই আমি আসবো আগে, দেখবো আপনার, দেখে টেকে ভালো লাগলে আপনার সাথে ডিল টিল করে নেবো টাকা পয়সার। আমার আরেকজন শেয়ারদার আছে তো বলবো। আচ্ছা ঠিক আছে ভাই, আসছি আমি, 2 মিনিট লাগবে।
এখন তো হ্যাঁ হলো, তাও দেখি এখনো আসে না। এখন যদি বাগানওয়ালারা কেউ চলে আসে, বাগান তো দেখাতে গিয়ে তো ফাঁসি যাবো। এখনো কেন আসে না? বাগানখানটা তাড়াতাড়ি দিয়ে কাটিয়ে দিয়ে এখান থেকে কাট
এলাম, বাগান যদি ভালো লাগে তোমার আব্বুকে বলবা যে বাগানটা নিয়ে নিতে হবে, আগে দেখে আসি চলো।
কাট কাট। এক্ষণে তোমার আসার সময় হলো, এতক্ষণ ধরে ওয়েট করছি। কাট
ভাই কি বলবো, আর শেয়ারদার ছিল না, দেওয়ার ছেলেকে নিয়ে এলাম। ও বললো যে আমার ছেলেকে নিয়ে যান, ও আর আপনি দেখে আসেন, দিয়ে পছন্দ হলে আমাকে বলবেন এসে, তখন আমি দেখবো।
কাট। ঠিক আছে, দেখো বাগানখানটা পছন্দ টসন্দ হইলে দেখো। বাগানখানটা ঘুরে দেখাবো নাকি?
হ্যাঁ চলেন ভাই।
বাগানখানটা বুঝছো কি মেলায় আর আগেও একটা পার্টনার বেরিয়েছিলাম, বিক্রি টিক্রি করেছিলাম, ভালোই বলেছে, লাভজনক হয়েছে। ও এখন নিবে, ও এখন আমাকে 3 লাখের মতন কইছে। আমি বলছি আরো তাহলে দু একটা পার্টি টাটি দেখায় কেমন দাম টাম কইছে। ওই আমাকে 3 লাখ বলেছে যেন, মানে আগাবার লিয়ে লাভ হয়েছে তো ওই জন্য। দেখো বাগান কেমন লাগছে তোমার, জানাও।
হ্যাঁ ভাই, ফল তো আপনার আছে, মুকুল তো আপনার লাগছে অনেক, ইয়ে হচ্ছে ভাই, 3 লাখে 3 লাখ অনেক দাম বলছেন যে গো ভাই।
আরে ভাই, এলে তো মুকুল তো ধরবে, বিষ টিস দিবা যখন তখন ধরবে। আমরা তো ব্যাচের জন্য বিষ টিস আর দেওয়া হয়নি, বুঝো না।
তো ভাই বাগান তো নিব বলছি, আর ছেলে এসছে এখন যে আপনার বলবো।
আপনি দাম কত যাচ্ছেন একবার ফিক্স?
দাম বললাম না ভাই তোমাকে, একজন পার্টনার 3 লাখ টাকা করেছে, তোমার আগে ওই লেগে তো রাখলাম, এত কমাই দেওয়া যায়? একটু ইতি করে দেখো কম টম দিয়ে মনে করো ওকে, মানে আগাবার ওকে দিয়ে গাছের ইতি ভেঙে ডাল টাল ভেঙে দেয়, ওই লেগে আমার মন তো নুচতে দেয় ভাই, ওই লেগে ওকে দিতে চাই না, দাম ওই 3 লাখ করেছে, তা ওকে দিতে চাই না, তাহলে বুঝছো তুমি ভাই।
আমার সাথে আরেকজন শেয়ারদার আছে তো ভাই, তো ওর ছেলে এসছে, এখন দুইজন। ওকে তুমি যে তোমার আব্বুকে বলবে যে বাগান দেখতে ভালো লেগেছে, 3 লাখ, 3 লাখের ওপরে দাম চাইছে। তো তোমার আব্বু কি বলছে তখন রাত্রে ফোন, বিকালে ফোন দিবা, দিয়ে বলতে হবে বাগানে। হ্যাঁ জি ভাই, বিকালে।
তাহলে আইসো বান, আমি বিকেলে এই যে স্টল চিনো না, যে আরিফুল স্টোর, ওখানে আসবে, ওখানে এসে আমি থাকি ওখানে, মানে তখন ডিল টিল তোমার পার্টনারকে নিয়ে এসে ডিল টিল করে নিয়ে চলে যাও, বাগান নিয়ে চলে যাও।
কি রে বন্ধু, তোর পার্টি আসবে না নাকি আজকে? একদিন হয়ে গেল।
হ্যাঁ বন্ধু, তাহলে ফোন করি।
আবে তোর বন্ধু তো আমাকে দেখে ঠক জোচ্চোর লাগছে বে।
হ্যালো ভাই,
উদ্ঘাটনে কি দিয়া মামা এসে পুটকিটা মেরলিয়ে।
হ্যাঁ ভাই বলো।
বাংলার সাথে কথা কহেন তাহলে, ধরো।
হ্যালো ভাই, কি খবর তোমার? বাগান কালকে দেখে গেলে, একদিন হয়ে গেল, বাগান লিবে কি লিবে না কিছু জানায় না তো।
হ্যাঁ হ্যালো ভাই, আমি তো এখন এখানটা বাগান দেখতে এসেছি, বিকেলের দিকে আসবো, বাইনা টেনে দিব।
কি ব্যাপার কাকা, বাগান এলাকা লাগছে, দেখতে পাওয়া যায় না।
ভাইয়ে রে, কোন থেকে গেল বাগানে? লোকে ফোন দিতে মনে হয়েছে।
যা তোর আগে কইনু বিকেলে আসবে কইলে, এখন ওর আগে আর কোনো খোঁজ খবর নাই, আসবে না নাকি আজকে? কয়ে দিতে হবে আর একবার, বাগানখানটা যত শীঘ্রই বাঁচার টাকা তত পাইলবো। বাগানওয়ালারা আবার যদি কোনো রকম ওই পার্টনারকে ডেকে নেয় তাহলে তো মানে বলো ঝামেলা হয়ে যাবে। তাই আজকে কল দেয় এখন ডাকতে। এ ভাই তো জানো,
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ফোন দিতে জানো।
হ্যাঁ এ কি হলো, বাগানখানটা পছন্দ টসন্দ হলো নাকি?
হ্যাঁ ভাই, বাগান তো পছন্দ হয়েছে, তো একটু দিয়ে চলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই কি করে দিবেন করেন।
কথা হলো ভাই, বাগান তো বলছেন 3 লাখ চেয়েছে, তো 2.5 লাখ দিলে হবে না ভাই?
আরে ভাই ওরা 3 লাখ কয়েছে, আপনি 5,000 টাকা কম দেন, তাও একটা মানা যায়, এত টাকা কম দিলে হয় ভাই?
তো ভাই একটা কথা বলি, 2 লাখ ভাই 80,000 টাকা দিচ্ছি ভাই, আর কিছু মনে করেন না ভাই, লেলেন বাগানটা, বুঝছেন, দিয়ে দেন
আর এতটা ভাই কম টম হয় না ভাই, একটু তুমি 2,000 টাকা 5,000 টাকা কম দাও, আমি কি বললাম তো
ভাই। আপনার বাগানটা লিখছি ভাই প্রথম, কোনো ওর মতন আমাকে ক্ষতি দেখতে পাবেন না, ডাল টাল কিছু হবে না, আমরা ভালো করে মানে আপনার গাছের যত্ন আপনার উন্নত দেখতে পাবেন আপনার গাছে মনে হবে,
ওইটার লেগেই তো দিচ্ছি আমি বাগান, বুঝছো না?
কোনো ক্ষতি টতি দেখতে পাবেন না ভাই। প্রথমবার লিখছি দাদা, এইভাবে যদি কিছু হয় আল্লাহ রহমতে তাহলে বাড়িয়ে দেবো, এর চেয়ে রেট বাড়িয়ে দেবো আপনাকে, সমস্যা নাই।
হ্যাঁ, বাগান যদি আপনারা ভালো করে রাখতে পারেন, আপনারা পরবর্তীতে আমি আর একবার বাগান দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, টাকা কতটি দেহেতে করে বা?
1 লাখ দিয়েছে।
তা আর কি বলবো, মানুষজন আছে এখন, মানে রাতের ব্যাপার সন্ধ্যা হলো, যা তো খারাপ যা, টাকা পয়সা গুনলে আবার মানুষজন দেখে নেবে, পারি একবারই গুনে নেবো। তোমার উপরে তো আমার বিশ্বাস আছে নাকি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, বাগান তাহলে দেখে শুনে রাখে, বাগানের ডাল টাল এলে না ক্ষতি হয়, বুঝলি?
হ্যাঁ।
বাগান ভালো করে রাখবে। তাহলে যাও তাহলে ভাই।
হ্যাঁ ভাই। কি আছে ভাই, তুমি এখানে কি হচ্ছে ভাই? বাগান টান নিবে নাকি?
বাগান নিব মানে? তো হারি দি ভাই।
হ্যাঁ, এলা কইলে হয় যে ভাই, এলা কি কইছেন জি ভাই, এলা ছেঁচড়া মুখ লাগিয়ে মেলাই করছেন।
হেস ইয়েলে কইলে কি ছেঁচড়ামো মানে?
বাগান এটা কিনে লেগেছি ভাই আমি।
কিসের বাগান তুমি কিনে লেহ জি?
হ্যাঁ, এলা কইলে হার কাছে দলিল আছে ভাই, বাগান আমি কিনে লেহি।
হে কিসের দলিল আছে তুমি দলিল দেখাও।
দলিল ভাই বার্তা হে, বাগান এটা হামারি ভাই, বাগান কিনে হি।
বাগান আমার। তুমি কার কাছে কিনে তুমি?
তো তুমি তোমার কি প্রমাণ আছে তোমার বাগান এটা?
হারিয়ে বাগান
হ্যাঁ, এলা কই হয়, এলা কই হবে না ভাই, বাগান অনেক বাইরে যাও।
তোমার মামে কাটিং করছো তুমি এখানে গাইছে দিবা।
এলা ফাইলাম করে হবে যে ভাই, বাগান আমার।
হে কি ফাইলাম করছো, হে ফাইলাম করছো তুমি বাগান হতে পারে মানে এ বাগান আমার গায়ে হাত দিলে তুমি, তোমার এত বড় সাহস, গোটা গ্রামে কেউ হাত দিতে পারে না, হাত নইলে
এই কি ভাই, কি কইছো? বাগান হলে বাড়াও, বাগান হলে বাড়াও, এই ভাই বাগান হলে বাড়াও, থামা, এই বাগান হলে বাড়াও, বাগান হলে বাড়াও, বাগান হলে বাড়াও, ভাই বাগান আমার।
কিসের বাগান হলে বার হবো জি ভাই?
এ বাড়াও ভাই, বাড়াও, বাগান এটা আমার।
তুই খারোয়া, তুই হ্যাঁ লোক লেসছি খারোয়া, তুই খুব বেড়ে গেছি মাদার চোদ।
তোর বাপকে না শুনলে যা বেটা, আমি আমার সাক্ষী আছে, আমি আসছি।
থাম রাখছি বেটা।
হ্যালো, চলে তোর বাপ বাগান ভাইয়ার লেগে গিয়ে বাগান আই বকুড়ায়।
এ বন্ধু তুই কোথায় আইত রে? এদিকে আয়, বাগানে একটু ভেজাল লেগে একটা মাদার চোদ বাগান লে ভেজাল লেগে রেহে, ওই বেলে বাগান লেহে আর বাগান কি কইছো আর বাগান।
A few moments later.
এই বন্ধু
এ বন্ধু কি কহবো তোকে আর একটা মাদার কি কহবো আর
अबे साले।
কেন কি হয়েছে?
বাগান লে মনে করো যে জ্ঞান জাম হয়ে যাবে। চল বন্ধু আয়।
হ্যাঁ বন্ধু,
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
আর কইস না, এক মাদার চোদ কইস না হামারি বাগান, হার গেছে চিটারে করছাই তো আর কি দেখবো ভাই।
এ ভাই, কি ভাই, এ ভাই, এই,
এই ভাই, এই গায়ে হাত দিয়ে, এই বাড়া খারো
এভাবে কাজ হবে না ভাই, একটা মীমাংসা যা হয় করতে হবে ভাই। তো হারো তাইলে মীমাংসা করতে হবে।
কিসের মীমাংসা? বাগান আমার।
এ ভাই, বাগান আমার সাক্ষী আছে ভাই, সাক্ষী আছে
এ থামো ভাই,
কিসের সাক্ষী?
বাগানে।
সাক্ষীকে আমি চিনি না।
থামো তাইলে ভাই। আরে ভাই থামো থামো, একটা মীমাংসা করতে হবে তাইলে ভাই। হ্যাঁ বেচলে তো একটা গ্রাহক তাও গেল ভাই, তো গ্রাহকটা এসেছিল।
হাজি ভাই, আমি ওই যে বাগান কিনে লেহি আর ওই জনের কাছে ভাই, ওই কইছে ওর বাগান।
তুমি কার কার কিনে লেছো জি ভাই? বাগান তো হার
হেস ভাই, এলে কইলে হবে কি বাগান আমি
এলে কোহালে আছি ভাই।
ভাই এটা বাগানেরই
বাগান ভাই, একদিন এসে দেখে গেই দেখুন কেমন এলেন গাড়ি ফুল স্টলে যায়, গাড়ি ফুল স্টল নাই যে ওখানে মনে এলেন ইয়াতে ওখানে যায় টাকা পয়সা ব্যাগ দিয়ে মনে হলেন 3 লাখ টাকা বাগানখানে কিনে দেখি আপনার।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, ভাই এরই বাগান লিগাল বাগানেরই।
কেমন কথা, বাগানটা তো হার জি ভাই।
তুমি
আমি তো পার্টির নাকি
তো ভাই
কার কাছে কিনে হো?
দেখাইলাম।
ভাই তাহলে ফোন দি
ফোন দাও তাহলে,
তো ভাই, ফোনটা দেন তো, আমার ফোনে টাকা নাই ভাই, টাকা শেষ হয়ে গেছে।
ফোনটা ধরেন ভাই।
হাজি ভাই ফোন যে ধরে নাই ভাই।
তুমি কার কাছে বাগান নিয়ে এলে ভাই?
হাজি ভাই ওর নাম হচ্ছে সবদুর, ওর নাম মনে হলেন, ওর বাড়ি টাড়ি চিনি আমি।
ভাই ও বাগানটা ওর।
ওই সব দূর, ওই শালা চোর বাট মার
হাজি ভাই তাহলে কট দিলে নাকি ভাই?
কোয়াট দিয়েছে, মানে কত বড় কোয়াট খেয়ে তুমি বুঝতে পারো নি?
হাজি ভাই আমি জানি না, ওই জচ্চর ওই মনে ওই হাঁকে ডেকে এলো মনে হলেন যে নাম্বার কোনটা পেলো জানি না ভাই, ওই ডাকলে যে বানখানা বান।
শালা ওই এক নম্বরে ছ্যাঁচ চোর, মাদার চোর, ওকে সামনে পাইলে থাপড়াবো মাদার চোদ গে। হ্যাঁ তোমার কি হবে এটা তুমি বুঝালাও।
আমার কি হবে যে ভাই 3 লাখ টাকা
বললে আমি বুঝি না।
এলাকা হবে কি যে ভাই?
বললে কি বুঝবো তাহলে? কি কইতে চাইছো তুমি এখন?
এখন একটা ই করে দাও ভাই।
বাগান বাগান লিবে আরো 3 লাখ দিয়ে দাও।
একটা মীমাংসা ভাই, এটা একটা মীমাংসা ভাই। তো এই তো লস খেয়ে 3 লাখ টাকা। তো যা হোক ভাই মীমাংসা করে একটু দা বেচে আর কি।
হ্যাঁ বেচতে পারলে তো হারিয়েছি ভালো জি ভাই।
তো কত দাম দিয়া ভাই?
তুমি এখন কি কইছো কহ, কত দাম দিবে নাকি?
হাজি ভাই 3 লাখ টাকা তো মায়ের খেয়ে বুঝতে তো পারছো, টাকা পয়সা এত
টাকা পয়সা হাতের কাছে অভাব জি ভাই, বলে এত বেশি বাগান খানটা।
টাকা পয়সার অভাব বুঝতে পারি ভাই, বুঝছো? বাগান আর আনটা কিনে এনে ওটা তো মায়ের খেয়ে তোমার এবার সিজনে টাকা পয়সা শর্ট কত চাইছে ভাই? আমি কইছি 10,000 দিই ভাই।
হেস তুমি একটা কথা কইছো 10,000 বাগান দেবো জি ভাই।
এস ভাই কি কো বুঝতে পারো না ভাই, এত আলা টাকা মায়ের খেয়ে ভাই। তোমরা তো চিনো, যদি তোমরা বাগানে নিয়মিত ঘুরতে তাহলে তার হয়তো না এলে।
নিয়মিত তোমারা ঘুরছি, তখন ওই কোন সময় আসছে চোর সালা, ওকে পাইলে তো মাইরি ফেলে দেবো মাদার চোদকে।
তো ভাই ইটি করে না ভাই, বড় ভাই আছে, বলছি ভাই 50,000 দিয়ে দেন বাগানটা, আর কথা কয় না ভাই।
দিলেন তাহলে ভাই, আর কথা কহেন না ভাই, দিলেন দিলেন 3 লাখ টাকা আমার খেললে ভাই।
এখন আর কি করবো? আচ্ছা যাও।
হ্যাঁ ভাই কালকে বিকেলে এসে তাহলে টাকা টুই দিয়ে যাবো।
আচ্ছা তাহলে
আচ্ছা ভাই ঠিক আছে যাও।
হ্যাঁ ভাই মারামারি করে ভাই।
আচ্ছা ভাই সরি।
হ্যাঁ হ্যাঁ
ভুলেছে ভুলেছে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই থাকেন তাহলে।
ভাই, থাকেন।
সে তো শালাটাকে বাগানে যাক ব্যবস্থা ভালো হয়েছে, ওটাকে শুনতে কাজ খারাপ করে দেখি, ওটা যা পারুক তা চোদ্দ মরুক, ওর কাছে যা পারুক ভেজাল লাগুক, সেবে কোনো চাপ নাই যেন।
এ তোকে ঢুকছিল যে রে।
আরে বন্ধু তুই বন্ধু জেনে বাগান জেনে আসতে রে যে মনে হয় মারা হয়েছে।
হ্যাঁ বন্ধু, আর পাওনাটা দে দে বন্ধু।
পাওনা তাইলে তোর 5,000 টাকা রাখে।
কি রে, কি 5,000 টাকা? 3 লাখ টাকা পারলে রে 5,000 টাকা কি রে বন্ধু?
আমি তো বুঝতে পারিস না, আমি তো কত কষ্ট করে মনে হয় ওরাকে বুঝা টুঝাকে তা দিন। তুই কি করলি? তুই খালি বাগান খানটা এমনি একবার ওরকে শুধু যারকে বাগান ওরকে শুধু একবার খালি দেখা করতে গেছিলি, দিয়ে বাগানেরই করলি। তারপরে তুই কি করলি এটা কর? 5,000 টাকা তো দিচ্ছি, এটা তো মেলা কিছু।
না বন্ধু, 5,000 টাকা লওয়া যাবে না।
যার 5,000 টাকা বাড়িয়ে দিই, 10,000 টাকা লে। অতই করিস না, ধর। মনে হয় রাখে কি করে, ধর ধর ধর, রাগ রাগ করিস না বোকা। মনে হয় টাকা পয়সা দরকার, এরপরের বার যখন বাগানি করবো তখন তোকে বেশি দিয়ে দেবো, সমস্যা দিবি না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা থাক।
হ্যাঁ, রাগ টাগ করিস না।
সম্বন্ধি তুই থাম, আমাকে 10,000 টাকা দিয়ে ঠকালি, থাম বাগান আগে কইতে দে, থাম।
জানি
বন্ধু এভাবে ফাইসে 50,000 টাকা পাইনু মাত্র, টাকা পয়সার দরকার।
কি করবি রে বন্ধু?
বাগান আলটাকে পাইলে ওকে সম্বন্ধীকে মাইরি ফেলে দিতে হবে।
তাহলে কি করবি আর?
তোমার কাছে যে বাগানটা আমার কাছে বেচতে চাইছিলে না, ওই 3 লাখ টাকা লস খেলেছে, ওই কোনটা আছে আমি জানি, ওকে ধরবে নাকি?
হ্যাঁ কোনটা আছে যে কত কইল হারকে মেলায় উপকার হবে, চলো তো।
আইসো আইসো আইসো, এই যে আইসো, এই
ইয়ে কট কেন হাত রে কি ভাই, কেমন কথা কইছো তুমি যে ভাই?
কি ভাই কি ব্যাস ভাই, এই গত রেখে না হাত দিও ভাই, তুমি এমনি খাড়িয়ে থেকে কথা কো।
এই গত হাত দিব না, হারিয়ে থেকে কথা কইবে মানে তুমি কিসের, তুমি বাগান বেজেছো কি ভাই?
বাগান কিসের বেজে ভাই?
ভাই বাগান বেজেছো কিসের?
বাগান কিসের ভাই বেচবো?
পুলিশকে ফোন দিতে হবে নাকি? ফোন দিব?
ইয়াল্লা, তুমি আগে কইবা না কিসের বাগান
ভাই
হে
ভাই?
ভাই ভাই, এই যে ওই এল্লা টাকা, বাগান বাচা টাকা, এই এল্লা।
এইলা বাগান বেচা টাকা
হ্যাঁ, সেটা আমার জমি বেচে এখানে আমি তুললে এই যে খান্দর মোড়ের একটা জমি ছিল না আমার,
কিসের, কোথাকার জমি বেচেছো তুমি? কিসের খান্দর মূল্য চিনছো তুমি? বাগানটা বেচলে কেন? তুই হাঁটছো অনুমতি ছাড়া তুমি ফাইল নাও শুরু করে। তখন কি কইতে চাইছো তুমি? তুমি বাগানে টাকা দিবা না দিবা না, আমি লস খেলে 50,000 টাকা দিয়ে মাত্র আমাকে বাগান।
বাগানের ভাই তোমাকে কিসের টাকা দেবো?
এ কিসের টাকা দিবে না তুমি?
তুমি কোন টাকার বাগান লেগে আমি এটা তুমি কো।
বাগান তুমি ওই যে 325 নম্বর বাড়ির পিছনে যে বাগানটা ছিল না, ওইটা আমারই বাগান। তুমি কে কার কাছে বেচেছো ওইটা বাগান?
কি কট খেলনু নাকি রে শালারা, কি ভাই আনলে রে? এই শালা মনে হয় নিশ্চিত করেছে। হ্যাঁ না ভাই, আমি ওইটা বাগানের সম্পর্কে আমি জানি না ভাই, বুঝছো কি?
না না ভাই, তোমার ইয়ে বন্ধু আমাকে বললো যে এটা
ওই কহে যে ভাই।
জি জি জি, ওই হয়েছে।
রাগ টাগ করে না ভাই, এই যে আবার কহে কিন্তু মেলা ওই কিন্তু এটা বুঝতে না, জমি বেচাটা বুঝতে হবে।
কি ওর না না, ইল্লা বাদ দাও। কিসের জমি বেচাটা? তুমি বাগানটা বেচলে কি লেগে কহো?
না না ভাই, এটাই বাগান বাজে টাকা।
না ভাই, রাগ টাগ করে না ভাই, এই যে আমি তোমার বাগানের সম্পর্কে কিছুই জানি না, এটা বিশ্বাস করবে কি জানি না।
বাগানের সম্পর্কে ইয়ে কি বললো?
কি কইলে ওই?
ওই কয়েছে তুমি বেলে বাগান বেচেছো, ওই গে 325 নাম্বার বাড়ির পিছনে যে বাগানটা আছে ওইটা আমারই বাগান, ওইটা তুমি বেচেছো।
কার কাছে আমি বেচেছি? কার কাছে বেচেছি ওকে ডাকো।
বেচে ওইটা হয় রাশিদকে, রাশিদের কাছে।
ভাই ওই
ওই আসছে আমার সাথে, ওর সাথে মেলায় ঝগড়া হয়েছে।
হ্যাঁ, রাশিদ কই? রাশিদ কই? রাশিদকে ডাক দাও।
রাশিদকে ডাক দিতেছি, দাঁড়াও। হ্যাঁ হ্যালো ভাই, তুমি কোথায় আছো? এখানে চলে এসো, বাটমারটাকে পেয়েছি। হ্যাঁ তাড়াতাড়ি এসো।
এ ভাই, বাটমার কইবে না।
এ চুপ, তোর তা দিয়ে কি হবে দেখ তুই। হ্যাঁ তাড়াতাড়ি এসো।
ভাই ওই এর আগে অনেক বাগান মেরে খেয়েছে অনেক মানুষের।
হ্যাঁ ভাই আমি চিনি চিনি, ওকে চিনি।
হ্যাঁ, কার দেখ।
ভিডিও অফ করবি না, ডাইরেক্ট এসে কথা কইতে
মোবাইল টোবাইল দিয়ে দেয় যাতে জোরে
শালা বেটাকে
লাগবে।
করে পড়ে যাস।
শালা গাছকে পিটে হেলে দেবো।
হ্যাঁ ভাই এই যে এদিকে ভাই, এই যে, এই যে সেই
হ্যাঁ ভাই।
এ ভাই পিও
লোকটা।
এ ভাই, কথা আগে কহ।
এ ভাই গায়ে হাত দিও না ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না ভাই পিটো,
এ ভাই থামো থামো
গায়ে
এ ভাই,
থামো
হাত দিও না।
না না,
থামো, এ ভাই থামো।
এ তুই কি এ ভাই এ ভালো, এ আমাকে বাগানের সম্পর্কে বলেছে।
দুটা পিটো, এ ভাই পিটো,
বিশ্বাস করবে?
কি ভাই বিশ্বাস করবো?
তুমি বিশ্বাস কি করবে?
কহ কহ কহ।
তোমার আমি একটা কথা বলছি, আর পকেটে চেক দাও, আর চেক দাও, তারপর তোমার কিছু কয়েছি আমি।
কি চেক দেবো? চেক দিয়ে কি করবো?
কি
কি এরপরে টাকা আছে? কিসের টাকা কোনে পালি রে?
ওই টাকাটি কিসের টাকা আমাকে কহ।
কোনে টাকা পাইছে রে?
কোন ড্রাইভার রে?
ওই ওই আমাকে 10,000 টাকা দিয়েছে যে বাগানটা আমি তোমাদের কাছে।
কিসের লেগে 10,000 টাকা দিলে তুই লিলি কেন বে? এ টাকা পিট, টাকা পিট। এ শালা ইয়ার লেখা হানা কাজ করছি আর মার মার
এ পিট মার।
ওই ভাই এক নাম্বার, ওই হ্যাঁ কে লেই দে ভাই, বুদ্ধি দে।
মার চোদ তোর লেগে আমার।
এ ভাই
না না ভাই, ওই এক নাম্বার।
এ ভাই বাইন্ধা পিটো ভাবি।
তোর কথা তো না বাইনা পিটবো ভাই, নাহলে জরিমানা লাগবে। কি করবো?
লাও লাও ভাই পিটো।
এ পিট পিটো, এ ভাই পিটো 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 পিটো।
মার মার শালি। হ্যাঁ বলো ভাই।
টাকা তো আমার পেলে ভাই, তো টাকা তাহলে লেলি ভাই, তোমাকে ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই নিতে হবে।
টাকা
আর আমার কি হলো ভাই, আমি 50,000 টাকাতে বাগান বেচলাম, 3 লাখ টাকার বাগান। বুঝলে বাদ দাও, দেখা দেখি বাদ দাও।
তোমারটা ফের আমি কি দেখবো জি ভাই?
আমি তোমারটা দেখেছি, আমি তোমারটা দেখেছি জি ভাই।
তোমার কাছে তো, তোমার কাছে তোমারটা আমি কি দেখবো জি ভাই? তোমার কাছে তো ব্যাগ কিনে লেলি ভাই।
না না ভাই হবে না, হবে না ভাই।
না না এলে হইবে না ভাই, টাকা কিন্তু তোমাকে আর কিছু দিতে পারবো না ভাই। আমি
টাকা হাকে ভাই 50,000 আর দিতে হবে।
কি দেবো ভাই? ভাই টাকা দাও, টাকা না না না,
এ ভাই, এ ভাই, এ হবে না।
এ
এই টাকা ভাই,
এ ধারা ভাই,
না
না না টাকা কেছে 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 ভাই, না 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 ভাই, টাকা দিতে পারবো না ভাই, না না টাকা
ফাইজলামি শুরু হচ্ছে নাকি? কি হয়েছে মানে? দাও তুমি আমাকে আর 50,000 টাকা দিবে, নেবে। না না ভাই হবে না। এর ভাই এর আরে ওয়া দুজন কইছে ভাই, এ তোর লে পালালো বে।
টাকা আমার ভাই, না না তোর পারলো শালা।
এ কিসের লে পালালো?
এই
টাকা লে, হ্যাঁ টাকা দে, হ্যাঁ 50,000 টাকা দে। আমি জানি না হইলে বাদ দে, টাকা দাও ভাই, এ টাকা দাও।
কিসের টাকা দেবো ভাই? কিসের টাকা? টাকা দিতে পারবো না ভাই, কিসের টাকা?
এই কাটিং চোদা, হে টাকা দাও।
না না টাকা দেওয়া যাবে না ভাই, টাকা দেওয়া যাবে না, না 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 ভাই, টাকা দেওয়া যাবে
টাকা দেওয়া যাবে না হইলে কাটিং করে না ভাই, দাও টাকা দাও। না না হবে না, তুমি টাকা দিতে হবে তোমাকে। তুমি কোনটা যাচ্ছ?
না, না ভাই, আমি টাকা দিতে পারবো না,
তুমি প্রথমে কাজ করলে, তুমি হাসপাতালে বাগান লিয়া, তুমি এখন কাটিং করছো, এখন টাকা দাও।
না না। এলে কি কইছে যে ভাই তুমি? এই তুমি পিটবে নাকি ভাই?
এলে কেমন কথা কইছো জি ভাই?
তুমি পিটবে নাকি?
তুমি আমাকে পিটবে নাকি ভাই? পিটবে মানে পিটা পিটি ফের লাগবে নাকি ফের?
কেন পিটবো নাকি ভাই? কেন কেন পিটবো?
একবার মাইরে তখন তোমার কি হবে নি?
না না, এলে কি কইছে ভাই?
এ বাদ দাও।
না না না।
এলে এটা বিনোদনের জন্য ভিডিও করেছি, কেউ খারাপ ভাবে নেবেন না।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটাকে একটা ফলো দিবেন।
আচ্ছা ভাই, টাটা।